শুভেচ্ছা এবং প্রণাম আজ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ইংরেজি সালের জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার মাসের প্রথম মঙ্গলবার থেকে শুরু করে শেষ মঙ্গলবার পর্যন্ত সবগুলি জয় মঙ্গলবার ব্রত হিসাবে পালন করা হয় বলা আছে কুমারী এবং সধবা উভয়েই এই জয় মঙ্গলবার ব্রত পালন করতে পারেন এই বছর অর্থাৎ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ইংরেজি দু সালে যে মঙ্গলবারগুলি রয়েছে দেখুন জ্যৈষ্ঠ মাসের পাঁচ তারিখ ইংরেজির বিশে মে বারোই জ্যৈষ্ঠ ইংরেজি সাতাশে মে উনিশে জ্যৈষ্ঠ ইংরেজির তেসরা জুন এবং ছাব্বিশে জ্যৈষ্ঠ অর্থাৎ দশই জুন অর্থাৎ এই বছর জ্যৈষ্ঠ মাসে রয়েছে চারটি মঙ্গলবার এই মঙ্গলবারগুলিতে জয় মঙ্গলবার ব্রত পালন করা হয় আমরা জানি যে যে কোনো ব্রত পালনের পর সেই ব্রতের যে ব্রত কথা তা পাঠ বা শ্রবণ করা একান্তই প্রয়োজন আজ পাঠ করব জয় মঙ্গলবার ব্রতকথা জয় মঙ্গলবার ব্রতকথা এক দেশে এক সদাগর ও এক বেনে বাস করতেন সদাগরের সাত ছেলে ছিল আর বেনের ছিল সাত মেয়ে একদিন মা মঙ্গলচন্ডী এক বুড়ি বামনির বেশ ধরে প্রথমে বেনের বাড়ি গেলেন গিয়ে বললেন ওমা দুটি ভিক্ষে দাও গো বেনেবৌ তাড়াতাড়ি ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামনি জিজ্ঞাসা করলেন তোমার কয় ছেলে কয় মেয়ে মা বেবউ বললেন আমার সাত মেয়ে মা কোনো ছেলে নেই বামনি অমনি বললেন আমি ছেলে আটকুড়োর মুখ দেখি না আর মেয়ে আটকুড়োর ভিক্ষা নিই না এই বলে যেই উনি চলে যাবার জন্য প্রস্তুত হলেন অমনি বেনেবউ কেঁদে তার পায়ে পড়ে বললেন যাতে ছেলে হয় তার একটা উপায় করো মা বামনি তাকে একটি ফুল দিয়ে বললেন এই ফুল ধুয়ে জল খেলে তোমার ছেলে হবে তার নাম রেখো জয়দেব এই বলে বামনি চলে গেলেন এবার সেই বামনি সদাগরের বাড়ি গেলেন গিয়ে বললেন ও মা দুটি ভিক্ষে দাও গো সদাগর বউ একইভাবে ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামনি জিজ্ঞাসা করলেন তোমার কয় ছেলে কয় মেয়ে মা সদাগরের বউ বললেন আমার সাত ছেলে মা কোনো মেয়ে নেই তখন বামনি বললেন আমি মেয়ে আটকুড়োর মুখ দেখি না আর ছেলে আটকুড়োর ভিক্ষা নি না এই বলে বামনি চলে যাবার জন্য প্রস্তুত হলেন অমনি সদাগরের বউ কেঁদে পায়ে পড়ে বললেন যাতে মেয়ে হয় তার একটা উপায় করো মা বামনি একটি ফুল দিয়ে বললেন এই ফুল ধুয়ে জল খেলে তোমার মেয়ে হবে তার নাম রেখো জয়াবতী এই বলে বামনি চলে গেলেন কালক্রমে দুই বউ পোয়াতি হলো বামনির কথা অনুযায়ী তারা তাদের ছেলে ও মেয়ের নাম রাখলেন যথাক্রমে জয়দেব ও জয়াবতী জয়দেব ও জয়াবতী ক্রমে বড় হল একদিন যখন জয়াবতী মা মঙ্গলচন্ডীর পুজো করছিলেন তখন জয়দেবের পায়রা উড়ে এসে জয়াবতীর কোলে বসল জয়দেব এসে তাকে বললেন আমার পায়রা ধরেছ কেন আমায় ফেরত দাও জয়াবতী বললেন আমি কেন ধরতে যাব ও তো নিচেই এসে বসেছে আমার কোলে আর আমি ওকে দেব না জয়দেব রেগে গিয়ে তার পুজোর উপকরণের দিকে তাকিয়ে বললেন যদি না দাও তাহলে এই সব কিছু আমি ফেলে দেব এই কথা শুনে জয়াবতী ভয় পেয়ে বললেন এরকম বলতে নেই আমি মা মঙ্গলচন্ডীর জয় মঙ্গলবার ব্রত করছি জয়দেব জিজ্ঞাসা করলেন এতে কি হয় জয়াবতী উত্তর দিলেন এই ব্রত করলে সে জলে ডোবে না আগুনে পড়ে না খাঁড়ায় কাটে না কিছু হারালে তা পেয়ে যায় মরে গেলে বেঁচে যায় দেশের রাজা মরলে সে রাজা হয়ে যায় এই কথা বলার পর তিনি জয়দেবকে তার পায়রা ফিরিয়ে দিলেন জয়দেব তার বাড়িতে এসে দুঃখী মনে শুয়ে পড়লেন তার মা তাকে জিজ্ঞাসা করতে তিনি বললেন যে জয়াবতীর সাথে তার বিয়ে দিতে হবে তার মা তাকে বললেন এ আর এমন কথা কি তোর বাবাকে বলে সব ঠিক করা যাবে জয়দেবের বাবা জয়াবতীর বাবাকে অনেক উপহার পাঠিয়ে তাকে এই বিয়েতে রাজি করালেন জ্যৈষ্ঠ মাসের একটি মঙ্গলবারে তাদের বিয়ের দিন ঠিক হলো বিয়ে হয়ে যাওয়ার পর বাসর ঘরে যখন জয়দেব ঘুমের ভান করে শুয়েছিলেন তখন জয়াবতী নিচের আঁচলের খুঁট খুলে গদ বের করে খেলেন জয়দেব আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন এটা কেন করলে জয়াবতী বললেন আজ মঙ্গলবার পুজো কি না ও পুজো করলে কি হয় জয়দেব জিজ্ঞাসা করলেন জয়াবতী বললেন এ ব্রত করলে সে জলে ডোবে না আগুনে পড়ে না খাঁড়ায় কাটে না কিছু হারালে তা পেয়ে যায় মরে গেলে বেঁচে যায় দেশের রাজা মরে গেলে সে রাজা হয়ে যায় বিয়ের আগেই তো তোমায় বলেছিলাম পরদিন সকালে সাত ডিঙ্গা নানা ধরনের পূর্ণ করে জয়াবতির বাড়ি থেকে রওনা দিলেন সবাই অনেক দূর যখন সমুদ্রের চারদিকে যখন শুধুই জল তখন জয়দেব জয়াবতীকে ডেকে বললেন দেখো এখানে জলদস্যুর বড় ভয় তুমি গয়নাঘাটি সব খুলে ফেলো সমস্ত গয়নাঘাটি খুলে নিয়ে জয়দেব একটা পুঁটলি করে জলে ফেলে দিলেন ফেলে দিতেই একটা বোয়াল মাছ সেই পুঁটলি গিলে ফেলল তারপর যখন জয়দেবের বাড়ি বরকনে এলো পাড়ার সবাই তাদের বরণ করে তুলতে গিয়ে নিজেদের মধ্যেই বলল মা গো মেয়েকে গয়নাগাটি কিছুই দেয়নি জয়দেবের কানে কথা যেতেই তিনি সবাইকে চুপ করতে বললেন জয়দেবের বোনেরা বললেন শ্বশুরবাড়ির ওপর কি টান দাদার এরপর যখন বউ ভাতের সময় এলো তখন এক সমস্যা উপস্থিত হল কোন জলাশয়ে নাকি মাছ পাওয়া যাচ্ছিল না জেলেরা বারবার খালি হাতে ফিরে আসছিল এই কথা শুনে জয়াবতী তাদের সমুদ্রে জাল ফেলতে বললেন জেলেরা সেই কথা মতো সমুদ্রে জাল ফেলে ওই বোয়াল মাছটাকে ধরল কিন্তু মাছটা ধরা পড়লেও কেউ সেটা কুটতে পারল না শেষে জয়াবতী বললেন আমি মাছ কুটব শুনে সকলে হেসে উঠল কিন্তু জয়াবতী মা মঙ্গলচন্ডীকে স্মরণ করে মাছ কুটতে গেলেন না বঁটির গায়ে মাছ ঠেকালেন অমনি মাছ কেটে টুকরো টুকরো হয়ে গেল আর সেই গয়নার পুটলি তার কোলে এসে পড়ল তারপর যখন জয়াবতী সেই গয়নাগাটি পরে বেরিয়ে এলেন সবাই তাকে দেখে অবাক হয়ে গেল জয়দেব সেই গহনা ফিরে পেতে মনে মনে ভাবলেন যে সত্যিই তো হারানো জিনিস ফিরে পেল এরপর রান্না করার কথা এলে জয়দেব বললেন জয়াবতী রান্না করবে জয়াবতী তখন মা চণ্ডীকে স্মরণ করে রানতে গেলেন সবাই খেয়ে সুখ্যাতি করলো খুব এরপর তাদের যথা সময়ে একটি ছেলে হলো একদিন ছেলেকে শুইয়ে জয়াবতী কাজে গেছেন জয়দেব এসে ছেলেকে নিয়ে গিয়ে কুমোরের পোয়ানে ফেলে দিয়ে এলেন সেদিন কুমোরের পোয়ানে উনুন জ্বলল না মা মঙ্গলচন্ডী এসে ছেলেকে নিয়ে জয়াবতীর ওলে দিয়ে এলেন আরেকদিন জয়দেব ছেলেকে নিয়ে কুকুরের সিঁড়ির তলায় ঘাড় গুঁচে পুঁতে দিয়ে এলেন মা মঙ্গলচন্ডী আবারও তাদের ছেলেকে বাঁচিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন একদিন জয়াবতী ছেলেকে শুইয়ে রেখে কাজ করতে গেলেন এসে দেখেন জয়দেব ছেলেকে একখানা কাটারি দিয়ে কাটতে যাচ্ছে জয়াবতী দেখেই ছুটে এসে চেঁচিয়ে উঠে বললেন তোমার এখনো বিশ্বাস হল না জয়দেব তখন হাত থেকে কাটারি ফেলে দিয়ে বললেন হ্যাঁ এবার আমার বিশ্বাস হয়েছে তারপর জয়াবতীর আরও অনেক ছেলে মেয়ে হলো জয়দেব এবং জয়াবতী সুখে ঘর কন্যা করতে লাগলেন তারা তাদের সমস্ত ছেলে মেয়েদের এই ব্রত বলে প্রচার করতে বললেন ধীরে ধীরে এভাবেই জয় মঙ্গলবার ব্রত সবার মধ্যে প্রচার পেল জয় মঙ্গলবার ব্রত কথা সমাপ্ত বলা যে এই ব্রত পালনের দিন ভাত বা কোনো নিরামিষ খাবার খাওয়া চলে না উপোস থেকে পুজোর পর ফল মিষ্টি খেয়ে থাকতে হয় যারা সব মঙ্গলবার পালন করতে পারেন না তারা প্রথম ও শেষ মঙ্গলবার পালন করেন বলা আছে এই ব্রত পালনে সমস্ত বাধা বিপত্তি সংকট দূর হয় এবং পারিবারিক উন্নতি লাভ হয় আজ এই পর্যন্তই নমস্কার